নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা ফ্রুটি। বাবা সেদিন বেশ কটা আম এনে হাজির হয়েছে, বলছে নে ধর দেখি আমগুলো দিয়ে কিছু বানাতো তাড়াতাড়ি। আর আমিও ভাবলাম যা ভ্যাবসা গরম পড়েছে তাতে একটু ঠান্ডা ঠান্ডা কিছু বানালেই বেশ ভালো হয়। তাই প্রথমেই নিয়ে নিলাম দুটো আম, চোকলা ছাড়িয়ে ছোট করে কেটে নিতে হবে। কেটে রাখা আমগুলো একটা মিক্সিং জারে নিয়ে চিনি আর ঠান্ডা জল দিতে হবে। চিনিটা আমের মিষ্টি অনুযায়ী বুঝে দিতে হবে। ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর দেখলাম বেশ কিছুটা ঘন হয়েছে। আপনারা কতটা ঘন রাখবেন সেই অনুযায়ী জল বাড়াবেন বা কমাবেন। আমার বেশ কিছুটা ঘন লাগছিল, তাই আমি জল কিছুটা বাড়িয়ে একটু পাতলা করে নিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ফ্রুটি। কাচের গ্লাসে সাজিয়ে যেই না বাবার কাছে নিয়ে গেলাম, উফ বাবা যে কি খুশি হয়েছে। আমার বানানো এই হোমমেড ফ্রুটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু, সাথে লাইক আর শেয়ার করতে যেন ভুলবেন না একদম।